জীবনে প্রতিটি মানুষই কোনো না কোনো সময় ব্যর্থতার স্বাদ গ্রহণ করে। কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো প্রচেষ্টা সত্ত্বেও ফল আসে না। তখন চারপাশ খুবই অন্ধকার মনে হয়, মনে হয় এই বুঝি সব শেষ, আমার দ্বারা আর কিছুই হবে না। কিন্তু না, সব কিছু শেষ হয়ে যায় না। যে মুহূর্তে তুমি ক্লান্ত, হেরে যাও, আর কোনো রাস্তা খোলা নেই, তখনই সবচেয়ে সুন্দর কাজটি হলো সিজদায় লুটিয়ে পড়া। কারণ Allah ই একমাত্র আশ্রয়, যিনি ব্যর্থ হৃদয়কে সফলতার পথে ফিরিয়ে দিতে পারেন। সিজদা মানে কেবল মাথা নিচু করা নয়, বরং আত্মার অন্তঃস্থল থেকে স্রষ্টাকে ডেকে ওঠা। হে আমার রব, আমি হেরে গেছি, তুমি পথ দেখাও। এই দোয়ার প্রতিধ্বনি কখনোই শূন্যে হারিয়ে যায় না। Allah বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং যতবার হেরে যাবে ততবার উঠে দাঁড়াও, সিজদা করো, কান্না করো, নিজের অসহায়ত্বকে তুলে ধরো সেই পরম করুণাময়ের দরবারে। বিশ্বাস রাখো, সফলতার দরজা একদিন খুলে যাবেই, যেটা তুমি কখনো কল্পনাও করনি। ইনশাআল্লাহ।